আসসালামু আলাইকুম জামিয়া, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো আরবি ভাষা শিক্ষা তথা আরবি ভাষায় কথা বলার গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে। প্রথমত আমরা যদি ইন্টারন্যাশনাল ভাবে চিন্তা করি, আরবি ভাষা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। বিশ্বের প্রায় 24টা দেশের মধ্যে আরবি ভাষা হচ্ছে সরকারি ভাষা এবং জাতিসংঘের যে দপ্তরিক যেই ভাষাগুলো আছে 6টা ভাষা, এর মধ্যে কিন্তু আরবি ভাষা অন্যতম। তো আপনি যদি বাহিরে ঘুরতেও যান তথা ট্যুরিস্ট হিসেবেও যদি কোনো দেশে যান, বিশেষ করে মধ্যপ্রাচ্যে বা হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রির অনেক দেশেও কিন্তু হচ্ছে আপনার আরবি ভাষা চলে, আরবি ভাষায় কথা বলা তারা বুঝে। তো এই ক্ষেত্রে আরবি ভাষায় কথা বলার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম আমি মনে করি। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি মুসলিম হন তাহলে তো আরবি ভাষায় কথা বলার তথা আরবি ভাষা জানার, শেখার গুরুত্ব ও প্রয়োজনীয়তা একদম অপরিসীম। কেননা আমাদের যেই আসমানি গ্রন্থ যেটা কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী হাদিস, সবগুলোই বা সবকিছুই কিন্তু আরবিতে। তো আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, তো নামাজের মধ্যে আমরা কোরআন তেলাওয়াত করছি অথবা আমরা যে সমস্ত হাদিসগুলো মাঝে মাঝে পড়ি, তো এই সব হাদিসগুলোর মর্মার্থ অথবা কোরআনের আয়াতের যদি আমরা মর্মার্থ অথবা হচ্ছে অর্থ যদি জানতে চাই, উদ্ঘাটন করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে আরবি ভাষা বেসিকটা জানতে হবে। আপনি যদি বেসিক আরবিও জানেন, কিছু কিছু আরবিও যদি জানেন, তাহলে আপনি অনেক অনেক কোরআনের আয়াতের অর্থ খুব সহজে করতে পারবেন এবং অনেক হাদিসের অর্থ আপনি বুঝতে পারবেন। তাছাড়া আমাদের দৈনন্দিন চলাচল এবং ব্যবসা বাণিজ্য, মুআমালাত, মুআশারা যে সমস্ত বিষয়গুলো আছে, এই সমস্ত বিষয়গুলোর যেই ফিকহি মাসলা মাসাইলের প্রয়োজন হয়, এই ফিকহি মাসলা মাসাইলের মূল গ্রন্থ যেটা, সেটা কিন্তু আরবি। তো আপনি যদি মূল গ্রন্থ থেকে মাসলা মাসাইল উদ্ঘাটন করতে চান অথবা সেগুলো অর্থ বুঝতে চান, তাহলেও কিন্তু আপনাকে আরবি ভাষা জানতে হবে। সুতরাং মুসলিম হিসাবে আরবি ভাষা শিক্ষার এবং আরবি ভাষায় কথা বলার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। তৃতীয় কথা হচ্ছে, অনেকে আমাদের দেশ থেকে হচ্ছে প্রবাস যায় তথা প্রবাসী যে ভাইয়েরা আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু বেশিরভাগ মানুষ আপনার মিডল ইস্টে যায়। তো মিডল ইস্টের ভাষাই কিন্তু হচ্ছে আপনার আরবি। মধ্যপ্রাচ্যের সব সব অধিকাংশ, প্রায় অধিকাংশ দেশের ভাষা হচ্ছে আপনার সরকারি ভাষা কিন্তু আরবি। তো এই ক্ষেত্রে আপনি যদি অল্প একটু একটু কথাবার্তা বলতে না পারেন, তাহলে কিন্তু আপনি প্রথম গিয়ে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। আপনি যদি বাংলাদেশ থেকে কিছুটা আরবি শিখে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি ল্যান্ড করার পর আপনার কিন্তু সহজ হবে কিছু কিছু কথাবার্তা বলতে, আপনার বোঝাতে। কিন্তু যদি আপনি সেটা না জানেন, তাহলে কিন্তু তারা বুঝবে না এবং আপনি বুঝাতে পারবেন না। এই ক্ষেত্রে একটা কেমন একটা অস্বস্তিকর আপনার কাছে মনে হবে, ভালো লাগবে না ব্যাপারটা। তো এই ক্ষেত্রে যারা প্রবাসী ভাই যারা বা যারা প্রবাস যাওয়ার ইচ্ছা করছেন, বিশেষ করে মিডল ইস্টে যারা যেতে চান, তাদের জন্য তো আরবি ভাষা শেখাটা, বিশেষ করে কথা বলাটা, আরবি ভাষায় কথা বলাটা, এটা শেখা খুবই জরুরি। বেসিক আরবিটা শেখা খুবই জরুরি। তৃতীয়ত হচ্ছে, যারা হচ্ছে আমরা শিক্ষার্থী যারা আছি, যারা হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করি, বিশেষ করে আলিয়া মাদ্রাসায় প্লাস হচ্ছে আপনার কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করি, তাদের জন্য কিন্তু আরবি ভাষাটা শেখা হয়ে থাকে। কেমন, কিভাবে তারা প্রচুর পরিমাণে আরবি ভাষা শেখে এবং আরবি ভাষা লেখার যে প্র্যাকটিসটা তাদের হয়, কিন্তু আরবি ভাষায় কথা বলার যে প্র্যাকটিসটা সেটা কিন্তু তাদের হয় না। তারা সেভাবে কিন্তু মানে আরবি ভাষায় কথা বলার যেই যোগ্যতাটা সেটা তারা অর্জন তেমন একটা করে না। এখন অনেকে হয়তো আস্তে আস্তে কিছু কিছু মাদ্রাসা অলরেডি বের হয়েছে, তারা এই ক্ষেত্রে খুব আগাচ্ছে, কিন্তু বেশিরভাগই কিন্তু আরবি ভাষায় কথা বলা হয় না। তো শিক্ষার্থীদের ক্ষেত্রেও আরবি ভাষায় কথা বলাটা জরুরি, কারণ আপনি লিখতে পারছেন, আপনি হচ্ছে বুঝতে পারছেন, আপনি কথা বলতে পারছেন না, এই জিনিসটা আপনার একটা কমতি রয়ে গেল। তো সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য কিন্তু আরবি ভাষায় শেখার গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। কিন্তু হচ্ছে প্রফেশনাল লাইফে অনেক সময় আরবি ভাষার প্রয়োজন হয়, অনেক সময় বলতে অনেক ক্ষেত্রেই যারা প্রফেশনাল, যারা চাকরি করে, বিশেষ করে কিছু ব্যাংকে, আপনার ইসলামী ব্যাংক প্লাস হচ্ছে আরো কিছু প্রফেশনাল জায়গা আছে যেখানে হচ্ছে আরবি ভাষা জানলে আপনার সেটা বুঝতে সুবিধা হবে। অনেক অনেক কিছু, অনেক এমন কিছু বিষয় থাকে যেটার সাথে আরবি ভাষার সম্পৃক্ততা একদম ওতপ্রোতভাবে জড়িত, আরবি ভাষা একদম সম্পৃক্ত। তো আপনি যদি আরবি ভাষার বেসিকটা তখন জানেন তাহলে আপনার সেই মর্মার্থতা উদ্ঘাটন করতে একদম সহজ হবে। লাস্টে যদি বলতে হয় তাহলে সেটা হচ্ছে হজ ও উমরা করতে কিন্তু আমরা মুসলমানরা সবাই যাই, তাই না? আর সেটার জন্য কোন দেশে যেতে হয় আপনারা সবাই জানেন, সৌদি আরব যেতে হয়। তো সৌদি আরবের মূল ভাষা, সরকারি ভাষা হচ্ছে আরবি ভাষা। আর সেখানে যারা যায় বা যারা সেখানে চলাচল করে বেশিরভাগই হচ্ছে আরব। তো আপনার হজ ও উমরা করার জন্য তো আপনার যেতেই হবে বা আপনি গিয়েছেনও। যদি আপনি একটু একটু আরবি অন্তত বলতে পারেন তাহলে আপনার কাছে একটু ভালো লাগে, একটু মানে ফিলটা ভালো, মানে খুব মানে মনে হয় যে আপনি কিছু একটা বলতে পারছেন, আপনি বুঝাতে পারছেন। এই ক্ষেত্রে আরবি ভাষা যদি আপনি একটু জানেন এবং কথা বলতে পারেন তাহলে আপনার অনেকটা সহজ হবে। আপনি হজে উমরায় গিয়েও আপনার মানে বিব্রতকর একটা পরিস্থিতিতে পড়তে হবে না। আপনি গিয়ে যদি এমন কিছু প্রয়োজন হয় ছোটখাটো আরবি যেগুলো আমরা দৈনন্দিন ব্যবহার করি, এই সমস্ত আরবি ভাষাগুলি কিন্তু আমি আমার হচ্ছে LAIBB চ্যানেলে বলে থাকি, যে সমস্ত কথাগুলো আমরা দৈনন্দিন ব্যবহার করে থাকি। তো এই কথাগুলো যদি আপনি একটু মনে রাখতে পারেন বা একটু যদি প্র্যাকটিস করেন, একটু যদি বলেন, তাহলে কিন্তু আপনি যখন হজ উমরায় যাবেন তখন সেই ক্ষেত্রে আপনার অনেক উপকার হবে এবং আপনি কথা বলতে পারবেন। তো সর্বশেষ বলতেই হয় যে আরবি ভাষা শিক্ষা ওয়ার্ল্ড ওয়াইড তো অনেক বিস্তৃত। তেমনি ভাবে আরবি ভাষা শিক্ষা করার প্রয়োজনীয়তা মুসলমান হিসাবে আপনার যেমন প্রয়োজন, আপনি যদি অমুসলিম হন তাহলেও আপনার প্রয়োজন। বিশেষ করে মুসলমান হলে তো আপনার খুবই বেশি প্রয়োজন, অতীব জরুরি আপনি আরবি ভাষা শিক্ষা করা। ইনশাআল্লাহ আমি আশা করি আমি বোঝাতে পেরেছি কতটুকু আরবি ভাষা শিক্ষা করার গুরুত্ব প্রয়োজনীয়তা। ইনশাআল্লাহ আগামীতে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, আরবি ভাষা শেখার সহজ উপায়, আপনি কিভাবে খুব সহজে আরবি ভাষা শিখতে পারেন সেই বিষয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।